Sorry, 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 sorry.
শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছো। আর আমরা মোটামুটি ভালোই আছি। সকালবেলা দেখো কীরকম ওয়েদারটা, রৌদ্র এখন উঠছে না। তো সকালবেলা এখন 10টার মতো বাজে। আমি কাপড় ধোয়ার জন্য কাপড়গুলো নিয়ে এসেছি। ভাবলাম রৌদ্রটা পুরা ওঠার আগে কাপড়টা ধুয়ে নেই। আর এদিকে আমার ভাতটা রান্না করে এসেছি সকালবেলা, আর ডাল আর কিছু একটা বড়া বানাবো। কাপড়টা ধুয়ে ভাবলাম রোদ্রটা ওঠার আগে কাপড়টা ধুয়ে নেই, কারণ এখন বর্ষাকাল আর হঠাৎ হঠাৎ বৃষ্টি চলে আসে, মানে কি বলবো, এখন দেখবা রৌদ্র হঠাৎ বৃষ্টিটা চলে কোথায় থেকে যে আসে, মানে এখনের ওয়েদারের কোনো ঠিক ঠিকানা নাই। তার জন্য ভাবলাম এতগুলো কাপড় ধোবো, তাহলে সকাল সকাল কাপড়টা ধুয়েই নেই। তো আজকে না বন্ধু অনেক আমার কাপড়, অনেকগুলো কাপড় ধুতে হবে, কেন দুদিন রৌদ্র ওঠেনি, তার জন্য কাপড়গুলো আমি জমিয়ে রেখেছিলাম। আর আজকে সব কাপড়গুলো আমি বের করলাম ধোয়ার জন্য। আর হালকা বাতাস দিচ্ছে, অনেক ভালো লাগছে। আর ঠান্ডা ঠান্ডার মধ্যে কাপড়টা ধুয়ে নিলে অতটা পরিশ্রম হয় না। তো আমার কাপড়টা ধোয়া শেষ, আমি এখন কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এখন আমি কাপড়গুলো মেলে দিয়ে, এখন আমার মেয়ে কিন্তু ঘুম থেকে উঠিনি। এই এপ্রিল মাসের 17 তারিখ থেকে আমার মেয়ে স্কুলে যাবে, কিন্তু ওর 10টা না ছাড়া ঘুমটা ভাঙে না, অনেক কষ্ট হয়ে যায়, মানে রাত্রিবেলা লেট নাইটে ঘুমে, এর জন্য সকালবেলা উঠতে চায় না। আর আমাদের এই অনেক দেরি হয়ে যায় ঘুমাতে ঘুমাতে, আর আমাদের সাথে ও ঘুমাতে চায় না। তো এত কাপড়গুলো আমি মেলছি, মানে আর কাপড় মেলার জায়গা নেই, এত কাপড়। আজকে লাগছে যে কাপড়গুলো আমি ধুচ্ছি, মনে হচ্ছে যে আজকে সবগুলো শুকিয়ে যাবে। রোদ্রে তো বেশ সুন্দর উঠেছে, ঝলমল করছে রোদ্রে, আর হালকা বাতাস দিচ্ছে, অনেক ভালো লাগছে।
তো আমার কাপড়গুলো অলরেডি মেলা শেষ। এই যে হালকা বাতাস দিচ্ছে, অনেক ভালো লাগছে। আর কাপড়গুলা হিলছে দেখতে, পাতাগুলা হিলছে, কি ভালো লাগছে দেখতে, তাই না? হালকা বাতাস। তো চলে এলাম এখন রান্না করে। দেখো আমার ডালটা আমি ফোড়ন দিয়ে দিয়েছি। এদিকে আমার গরম গরম বড়া হয়েছে, গরম গরম বড়া আর সকালবেলা ডাল, আর কিছু না, কমপ্লিট। আর এদিকে আমার মেয়েকে এখন রাত্রে খাওয়া মানে সকালবেলার খাওয়া শেষ, বাসন মাজা শেষ, এখন মেয়েকে স্নান করে দিলাম। এখন বাজছে 1টা 12:30টার মতো। মেয়েকে স্নান করে নিয়ে এলাম। ও টিভি দেখছে আর আমি ওর চুলটা আমি কম করছি। তো আমার মেয়ে চুল অনেক লম্বা হয়ে গেছে। আমার মানে ছোটো ছোটো বাচ্চার চুল লম্বা অনেক ভালো লাগে, তার জন্য ওর চুল আমি লম্বা করছি। আর কয়েকদিন পরে স্কুলে যাবে, চুল বেঁধে দেবো, আমার খুব ইচ্ছে, তার জন্য আমি আর চুল কাটছি না। কিন্তু বাচ্চাদের চুলের যত্ন নেওয়াটা আলাদা, ওদের চুলের যত্ন নেওয়াটাও অনেক পরিশ্রম হয়। মানে টাইম মতো শ্যাম্পু করতে হয়, টাইম মতো চুলটা মানে আঁচড়ে দিতে হয়, টাইম মতো তেল দিতে হয়, অনেক পরিশ্রম আছে। তো দেখো আমার কাপড়টা শুকাচ্ছে, এখনও বৃষ্টি বৃষ্টি আসেনি, রোদ্রটা ভালোই বেশ ভালোই আছে। আর এখন মেয়েকে করে গিয়ে দেবো দুধ। তো দুধটা গরম করে নিলাম, মেয়েকে দুধ দিচ্ছি। দুধের মধ্যে আমি আগে চিনি দিয়ে দিলাম আর একটু কেশরের দানা দেবো। আমি ওকে ছোটোবেলার থেকে কেশর দিই। আমার প্রেগনেন্সির সময় আমি কেশর খেতাম, মানে কেশরটা খুব জরুরি। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
Sorry, ma, sorry, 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 sorry.
ফলাই দুষ্টুমি করিয়া, sorry Sorry.
তো মেয়েটাকে খাওয়াতে অনেক অসুবিধা হয় আমার, যখনই যা কিছু খাওয়াই না কেন মানে দুষ্টুমি করে। আমি ভাবলাম অন ক্যামেরা করে রাখবো আর দুধটা খেয়ে নেবে, দেখো দুধটা ফেলে দিল। তো আমার ক্যামেরাটা রেখে দুধ খাওয়াতে হবে ওকে, মানে ও ছোটোবেলার থেকে খেতে চায় না। দেখো ওর তোমরা হেলথ দেখলে বুঝতে পারবে ও কীরকম, মানে আমি ওকে খাওয়াচ্ছি বা কীরকম বড় করছি একমাত্র আমিই জানি। ছোটোবেলা থেকে ওর খাওয়াতে একবারে ইচ্ছে নেই, মানে খাওয়ার প্রতি কোনো ইন্টারেস্টই নেই ওর ছোটোবেলা থেকে, জানি না কেন এইরকম। আমার মেয়েটা একদম ওর ভালো লাগে না এই জিনিসটা, ওর কাছে অনেক খারাপ। আর অন্যদিকে ও সব কিছুতেই ভালো, মানে খেতে চায় না ওকে। তো আমার এখন ক্যামেরাটা রাখতে হবে, রেখে ওকে খাওয়াতে হবে। দেখো ওর নাটকগুলা কি অসুবিধা, ওকে খাওয়ানো যায় না, মানে কি বলবো তোমাদেরকে, কিছু বলার নেই। তো বন্ধুরা আমি মেয়েকে দুধ খাইয়ে আমি ঘরটা মুছছি, সব রুমটা এখন মুছতে হবে, মুছে আমি স্নান করে নেব, স্নান করে আর তোমাদের সাথে দেখা করব। তো বন্ধুরা দেখো আমি স্নান করে চলে এলাম, এখন আমাকে রান্না করতে হবে, এখন রান্না করতে যাব।
স্নান করে চলে এলাম রান্না করে, এখন কি রান্না করবো চলো দেখি।
তো আজকে রান্না করছি আমি আলু আর শুটকি, আলু দিয়ে শুটকি আমি ঝোল করব, আর কয়েকটা শিম বিচি আছে, এর মধ্যে শিম বিচি দেবো। দেখো আমি রান্না করছি। তো সব সময় কি ডিম মাছ মাংস এগুলা খেতে ভালো লাগে না, মানে জিভের একটু টেস্টটা বদলানোর জন্য, মুখের আর কি স্বাদটা বদলানোর জন্য খাওয়াটা একটু চেঞ্জ করতে হয় মধ্যে মধ্যে। তো আমি আজকে শুটকি রান্না করছি। আর আমাদের বাঙালিদের তো শুটকি অনেকই ভালো লাগে, মানে সবে খায় না, যারা যারা খায় তাদের তো অনেকই ভালো লাগে। আর আমার রান্নাটা শেষ হওয়ার পথে। তো বন্ধুরা সবাইকে আমি ভাত দিয়ে আমি নিজে নিয়ে নিলাম ভাত।
ভাত খাওয়া শেষ, বাসন মাজা শেষ, সব কিছু শেষ করে আমি কাপড়গুলো শুকিয়ে গেল দেখলাম, কাপড়গুলো তুলে নিয়ে এলাম। তুলে আমার পুতুলের কাপড়গুলো আমি ভাঁজ করছি এখন। দেখো পুতুলের ছোটো ছোটো জামা, পুতুলের কাপড়গুলো আমি রাখছি। তো কাপড়গুলো আমি ভাঁজ করে আমি ভাবছি আমার সোনার খেলনাটা একটু চিড়ে গিয়েছে, মানে টেডি বিয়ারটা, আর ওটার ভিতর থেকে আমার মেয়ের সব তুলা বের করে মানে টেডি বিয়ারটা খালি করে দিচ্ছে। তার জন্য ঘরে একটা পুরনো পুতুল আছে, মানে এটা এই পুতুলটার মাথা নেই, মাথা যে কী হয়েছে ও জানে একমাত্র। তো ও এই পুতুলটার মাথা থেকে আমি মানে পুরনো পুতুলটার মানে মাথা তো নেই, এটার ভিতরে যা তুলা আছে ওটা বের করে আমি আমার যে টেডি বিয়ারটা এখন ভালো আছে এই টেডি বিয়ারের ভিতরে ঢুকিয়ে সেলাই করব, ওটা ভাবছি। আর দেখো আমার স্বামীজি কি ঘুমাচ্ছে। তো কাপড়গুলো ভাঁজ করা শেষ, নিয়ে নিলাম দেখো টেডিটা। তো টেডিটা এখন সেলাই করছি। দেখো এটার মাথা নেই, এটার ভিতর থেকে তুলোগুলো বের করে ওটা ঢুকিয়ে আমি সেলাই করছি। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কি বলবো তোমাদেরকে, আমার চ্যানেলে নতুন যদি হয়ে থাকো ফ্রেন্ডস, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে আমার ভিডিওটা দেখার জন্য। আর আমি উঠানে বের হলাম, দেখলাম সূর্যটা কি সুন্দর অস্ত যাচ্ছে। আমি ক্যামেরাতে ক্যাপচার করে নিলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো কি ভালো লাগছে, তাই না দেখতে? তো আজকের দিনটাই শেষ, আর আমার ভিডিওটাও আমি শেষ করছি। আশা করি সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে, নিজের পরিবারে খেয়াল রাখবে, আপনজনের খেয়াল রাখবে, হাসি খুশি সবাই থাকবে। আর ভগবানের কাছে প্রার্থনা করবে আমি যেন ভালো থাকি, হাসি খুশি থাকি, সুস্থ থাকি সবাইকে নিয়ে। Tata, bye bye, good night.